ভিনরাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার বন্ধ ও স্বচ্ছভাবে নিয়োগের দাবিতে বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরে তুমুল বিক্ষোভ। ভিনরাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতন বন্ধ, এ রাজ্যে বেকারদের হাতে কাজ ও নিয়োগের স্বচ্ছতার দাবি সহ মোট 19 দফা দাবিতে আজ বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরে তুমুল বিক্ষোভ দেখালো AIDYO। আজ বাঁকুড়ার তামুলিবাদ থেকে মিছিল করে বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরে যান বিক্ষোভকারীরা। জেলা শাসকের দপ্তরের বেশ কিছুটা আগেই মিছিলের পথ আটকায় পুলিশ। সেখানে বিক্ষোভ দেখাতে থাকেন AIDYO কর্মীরা। এদিনের বিক্ষোভকারীদের দাবি, এ রাজ্যের সরকার শিক্ষিত বেকারদের কাজের কোনো দিশা দেখাতে পারছে না, ফলে অধিকাংশ মানুষকে কাজের খোঁজে পাড়ি দিতে হচ্ছে ভিন রাজ্যে। সেখানে আবার পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতন শুরু হওয়ায় উভয় সংকটে পড়েছে বাঙালি যুবক যুবতীরা। এই অবস্থা থেকে রাজ্যের যুব সম্প্রদায়কে বের করে আনতে হলে রাজ্য জুড়ে বিপুল কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। চাকরি চুরি বন্ধ করে প্রতিটি নিয়োগের ক্ষেত্রেও স্বচ্ছতা আনতে হবে রাজ্যের সরকার ও প্রশাসনকে। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে দাবি পূরণ না হলে আগামী দিনে রাজ্য জুড়ে আরও বৃহত্তর আন্দোলনে নামবে AIDYO। Bankura থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এই যে পরিযায়ী শ্রমিকদের যেভাবে তাদেরকে সচিত্র পরিচয়পত্র প্রদান করছে না, এটা নিয়ে আমরা লড়াই করছি।
তাদের কাছে ভারতবর্ষে ভোটার কার্ড, আধার কার্ড, পরিচয়পত্র থাকা সত্ত্বেও সেদেশের রাজ্য সরকারগুলি তারা সন্দেহের বশে তাদেরকে হয়রানি করছে।
এবং এসআইআর নিয়ে যে জনগণকে হ্যারাস করছে, তাদেরকে বাতিল করে দিচ্ছে, সেইটা নিয়ে আমরা লড়ছি। আমাদেরকে ডেপুটেশন দিতে আসতে হচ্ছে।
আজকে আপনারা দেখেছেন
এই আন্দোলন আমাদের চলবে।
এই আন্দোলন চলছে এবং বেকারদের যে আজকের দিনে দেখছেন সমস্ত জিনিসপত্রের দাম বাড়ছে, যেখানে যেখানে সরকারি সমস্ত প্রতিষ্ঠানগুলো তুলে দিচ্ছে, সরকারি কোনো সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে না, সব ক্ষেত্রে তারা বেসরকারি করে দিচ্ছে, প্রাইভেট করে দিচ্ছে।
পেপারে এসেছে যে সুপ্রিম কোর্ট তারা ঘোষণা করেছে আধার কার্ডকে মান্যতা দিতে হবে। এই যে নিবিড় তালিকা সংশোধন চলছে, ভোটার কার্ডের তালিকা সংশোধন করছে, তার ভিত্তিতে যে আধার কার্ড কেন্দ্রীয় সরকার গোটা ভারতবর্ষ জুড়ে করেছিল এবং যে ভোটার কার্ডের মধ্য দিয়ে তারা নির্বাচিত হয়ে আজকে তারা প্রধানমন্ত্রী সহ তারা যে মন্ত্রিসভা বানিয়েছে, আজকে তারা সেই ভোটার কার্ড, আধার কার্ডকে
এই জায়গায় মানুষের বাঁচার যে অধিকারটা সেটা থাকছে না, বাঁচার যে সমস্যাগুলো সেগুলো নিয়ে কাজ দিচ্ছে না তারা। এদিকে দেখছেন মেয়েদের উপর চারিদিকে নির্যাতন চলছে, মানুষ জল পাচ্ছে না, অথচ মদের ঢালাও লাইসেন্স তৈরি করছেন দিচ্ছে। তাহলে এই নিয়ে আমরা মানে মানুষ বাঁচবে কি করে? এই নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছি।
আবার দেখতে পাওয়া যাচ্ছে যে চাকরি নিয়ে রাজ্যে যারা শিক্ষিত বেকার যুবক তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, চাকরি পাচ্ছে না, এবং এইটার বিষয়টি
মানতে চাইছে না। তাই বন্ধুগণ, আমাদের যুব সংগঠন All India Democratic Youth Organisation এর পক্ষ থেকে গোটা ভারতবর্ষের মতো পশ্চিম বাংলার বিভিন্ন ব্লকে ব্লকে, জেলায় জেলায় আমরা এই বাংলা ভাষীদের, পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি তকমা দেওয়ার প্রতিবাদে আন্দোলন সংগঠিত করছি।
দেখুন, আজকে আপনারা দেখতে পাচ্ছেন সরকার কিভাবে মানে হ্যারাস করছে জনগণকে, শুধু হ্যারাস না, তাদের জীবন নিয়ে ছেলে খেলা করছে। এই যে কত কষ্ট করে মানুষ পড়াশোনা করে চাকরি পাচ্ছে, তারপর শুধুমাত্র নিজেদের রাজনীতির খেলার ছকে তারা যেভাবে চাকরিটাকে বাতিল করছে এবং মানুষের জীবন জীবিকার উপরে তারা যেভাবে মানে আক্রমণ আনছে, এটা নিয়ে আমরা লড়াই করছি।
সঙ্গে সঙ্গে আমরা আরো অনেকগুলো দাবি আমরা রাজ্য সরকারের প্রতিনিধি হিসাবে ডিএম এর কাছে ব্লক স্তরে তুলে ধরার চেষ্টা করেছি।
এটা আমরা মানছি না, এটা আমরা ঘৃণ্যভাবে দেখছি যে এরকম দুর্নীতি বা এরকম ঘৃণার কাজ আর মানে পৃথিবীতে কোথাও হয় না।
তার মধ্যে আরেকটি প্রধান দাবি হলো এসআইআর, যে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের নির্বাচন কমিশন চালু করতে চাইছে, তার প্রতিবাদেও আমরা যুবকরা
এরকম যে চাকরি পাওয়ার পরে যে চাকরি তাদেরকে বাতিল করে দিচ্ছে, এগুলো আমাদের কারো দৃষ্টান্তের বাইরে আর কি।
এই আন্দোলন আমাদের চলবে না দাবি না মানা হলে।
বিক্ষোভের অংশ নিয়েছি।
না, দাবি না মানা হলে এই দাবি আমার আন্দোলন আমাদের চলছে এবং চলবে।
এই এসআইআর মানে নিবিড় ভোটার কার্ড,
আপনার নাম?
আমার নাম কুহেলি সরকার।
ভোটার লিস্ট
বাঁকুড়া জেলা।
কি নামটা বলুন তো?
আপনারা পেপার পত্র পত্রিকায় যা শুনছেন, বিহারে যা করেছে।
কুহেলি সরকার।
নামতে হলো কেন?
যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর যে বিজেপি সরকারের বিজেপি শাসিত রাজ্যগুলিতে যে তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে বাংলাদেশে ছুড়ে দেওয়া হচ্ছে, এর প্রতিবাদে এবং বেকারদের কাজের দাবিতে এবং এই যে বেকারদের নিয়ে যে মানে ব্যাপক দুর্নীতি হচ্ছে নিয়োগ নিয়ে, এটার বিরুদ্ধে এবং স্বচ্ছভাবে নিয়োগের দাবিতে আমাদের আজকে এই বিক্ষোভ ডেপুটেশন এবং
যে সমস্ত সরকারি আধিকারিকরা আছেন,
আগামী দিন এই ডেপুটেশনে আপনাদের না মানা হলে আরো কি বৃহত্তর আন্দোলন করবে?
হ্যাঁ, বৃহত্তর আন্দোলনে আমরা পরে যাব।
যেভাবে দেখা যাচ্ছে একদিকে যেমন কেন্দ্রীয় সরকার, একদিকে রাজ্য সরকার, এই চাকরি, যে চাকরির নিয়ে যে ঘটনা, সেই সমস্ত কিছুই কি থাকছে আপনাদের আন্দোলন?
আমাদের যুব সংগঠন একটি বামপন্থী বিপ্লবী যুব সংগঠন, অল ইন্ডিয়া Democratic Youth Organisation, যা আমরা এআইডিওয়াইও বলে সংক্ষেপে ব্যবহার করি।
হ্যাঁ, আমাদের দাবিগুলো নিয়ে আমরা লড়াই করছি লাগাতার। এই দাবিগুলো আদায় না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব কেন্দ্র এবং রাজ্য সরকারের বিরুদ্ধে। প্রয়োজনে আমাদের রাজ্যে যেমন আন্দোলন চলছে, কেন্দ্রের বিরুদ্ধেও আন্দোলন চলছে, দিল্লি অভিযানও হবে।
এই যুব সংগঠন তার জন্মলগ্ন থেকেই যুব সমাজের উপর নেমে
আপনার নাম
আমার নাম পিন্টু মাঝি।
আসা বিভিন্ন
কি?
পিন্টু মাঝি।
আক্রমণের।